আপনারা দেখছেন Fs anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
কথা যেটা বলেছে শওকত মোল্লা মুসলিমদের আল্লাহ, এটা গরিবের আল্লাহ। শওকত মোল্লা গরিবের আল্লাহ, এই যে কথাটা বলেছে, কথা কি বলেছে আমি ঠিক বলতে পারছি না, বুঝলেন? তবুও যে কথাটা শোনা যাচ্ছে এই কথা অনুযায়ী আমি জবাব দিচ্ছি, বুঝলেন না? দেখুন, কথা হচ্ছে, এটা হচ্ছে আপনার যে কথাটা বলে ফেলেছে, এই কথাটা বললে ইমানটাই থাকবে না, এ বেঈমান হবে, এর ইমান চলে গেছে, এ কাফের, কি বুঝলেন? এই কথা বলা প্রেক্ষিতে কেন আল্লাহ কাউকে বলা যাবে না, সৃষ্টিকর্তা একমাত্রই আছে। আমরা আল্লাহকে এক বলে বাসি, বিশ্বাস করি, এ আল্লাহ ছাড়া কাউকে আমরা বিশ্বাস করি না, আমাদের খোদা কেউ নাই। ওই ব্যক্তি যদি বলে থাকে তা ওই যে কি সর্বনাশ করেছে, হ্যাঁ বুঝতে পারছেন? এই কথা বলার জন্যে ইসলামী ল অনুযায়ী, ইসলামী আইন অনুযায়ী কাফের কাফের কাফের, ওর বিবি তালাক হয়ে গেছে, ওর বউ আর বউ নেই, কি বুঝলেন? অতএব মোমেনের সঙ্গে কাফেরের বিয়ে হতে পারে না, কি বুঝলেন? ওর বউ মোমেন, ও কাফের, অতএব তালাক হয়ে গেছে। হ্যাঁ, বড় মুফতি সাহেব দেখারে ফতোয়া জিজ্ঞেস করুন, হ্যাঁ, গরিবের আল্লাহ যাকে বলছে শিব পুজো করছে, ওই মানে জাহান্নামার কুত্তাটা কে, শওকত মোল্লা শিব পুজো করছে, বুঝলেন? পুজো কিভাবে করছে, কিভাবে বাজনা করছে না করছে সবই আপনারা দেখছেন। ও আর এক কাফের, কি বুঝলেন? ওরও বিবি তালাক হয়ে গেছে, কি বুঝলেন? এই মাসরা খাটতে বলুন, কি বুঝলেন? হ্যাঁ, ও মরে গেলে মুসলমানের কবরস্থানে দাফন দেওয়া যাবে না, হ্যাঁ, ওর পায়ে দড়ি বেঁধে গো ভাগাড়ে ফেলে দেন, কথা বুঝলেন না? পথে আইনের বাইরে কথা বললে আমরা ছাড়ি না। বড় মুফতি সাহেব আছে, আলেম ওলামা আছে, আমার কথাটা কাটতে বলুন। হ্যাঁ, কাফেরদের সঙ্গে আমাদের সম্পর্ক নেই। কাফের বাচ্চার কথা কেন বলছে উনি? কাফের বাচ্চা ছোট হুজুরকে গাল দিয়েছে নাই, দেখতেন না পীর সাহেবের গালাগালি করেছে ওই শওকত মোল্লা। আমার বাপ ছোট হুজুরকে গাল দিয়েছে, ভাইরা গাল দিয়ে বংশ তুলে গাল দিচ্ছে ওই বেঈমান, ওই কাফেরটা, হ্যাঁ, জাহান্নামার কুত্তা। ফেলে দেওয়ার কথা। আগামীতে ইলেকশনে এই বাংলার কোটি কোটি মানুষ, হ্যাঁ, ওর জবাবটা কিভাবে দেয় দিয়ে দেবে ইনশাআল্লাহ, দেখে নেবেন।
গতকালকে আমরা দেখলাম একটা সাংবাদিক চ্যানেলে, তো একটা সাংবাদিক একটা মহিলাকে বলছে যে প্রত্যেকটা জায়গাতে হিন্দু মানে হিন্দুদের পুজো মণ্ডপে শওকত যাচ্ছে, তো ফুরফুরা শরীফে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ বিধায়ক, তো নওশাদকে সেখানে দেখতে পাওয়া যাচ্ছে না, সে বিষয়ে কিছু বলবেন?
কথা ঠিকই বলেছে, খারাপ বলেন। দেখুন, আপনার রাজনীতি জায়গায় রাজনীতি করুন, কি বুঝলেন?
পুজো পাণ্ডবে কোনো মুসলমান যে দেখেন যে পুজো করতে পারে না, যে এটা অসম্ভব জিনিস, সম্ভব নয়। আমি আমার ধর্মীয় ব্যাপারে চলবো, আমি যেতে পারি, দেখতে পারি, ঘুরতে পারি, তা বলে আমি যে পুজো করব না। হিন্দু ভাইয়েরা আমাদের যে ধর্মের ব্যাপার আছে, তারা এসে বসে আমরা নামাজ পড়ছি, আমরা ঈদের নামাজ পড়ছি, হ্যাঁ, এসে নামাজ পড়তে পারে না, কি বুঝলেন? তারা এসে দেখতে পারে, কথা বুঝলেন না? অর্থাৎ ধর্মের ব্যাপারটা আলাদা, কি বুঝলেন, রাজনীতির ব্যাপার আলাদা।
তো উনি তো বলছে ভাঙড়ে হিন্দু মুসলমান দলিত আদিবাসী সবই আছে, তো নওশাদ উনি ওখানকার এমএলএ, তো যাবে না কেন?
না না, এমএলএ যেতে পারে, এমএলএ যাবে, দলিত আদিবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব জায়গায় যাবে, সবাই যাবে, কিন্তু যে পুজো করবে এটা অসম্ভব। পুজো কেন করতে যাবে? অসম্ভব, পুজো করতে পারে না। সে মানুষ সেবামূলক কাজকাম করবে, মানুষের হয়ে পাশে দাঁড়াবে, সমস্ত কিছু করবে। ধর্মের ব্যাপার আলাদা, ধর্মটাকে নিয়ে এসে রাজনীতিতে ঢুকিয়ে দিলে হবে না। ওইখানে পুজো করতে যাই দেখিয়ে দিয়ে হ্যাঁ ভোটটা টানবো, এই ধোঁকাবাজি কারবার। যেমন মমতা ব্যানার্জি সাহেব, ওই যে ব্যানার্জি, বুঝতে পারছেন না?
জি।
হ্যাঁ, RSS Mamata Banerjee সাহেব, বুঝতে পারছেন না কি করলো? কোথায় কিছু নেই, ইফতার মজলিসে গপ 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 ছুড়া, যা রোজা রেখে দিয়েছে, যার রোজা সস্তা, মুখে পানি দিলে রোজা হয়ে যাবে। কোথায় কিছু ঈদগার ময়দানে যায়, মাথায় ঘুমটা টুমটা দিয়ে একদম বসে গেল, বুঝছেন না? এটার একটা ধোঁকা কি দ্বিচারিতা, মানুষকে ভোটটা দিবার জন্যে এই ধোঁকা মেরে এই লুটিয়ে কি করেছে, 30% মুসলমানদের ভোটটা ঝেড়েছে, কি বুঝলেন? আর হিন্দু ভাইরা ভোট দিয়েছে 15% দিয়েছে, বুঝলেন না? মুসলমানদের ভোটটা দিয়েছেন উনি, দিয়ে কি করলেন? দীঘায় চলে গেলেন, দীঘায় যে বিশাল এক জগন্নাথ মন্দির তৈরি করলেন। জগন্নাথ মন্দিরে কেন তৈরি করলেন, কারণ কি? উনি এইখান থেকে চলে গেলেন, আপনার জায়গাটার নাম হচ্ছে আপনার পুরীতে চলে গেছিলেন। পুরী যেতে ওনাকে মন্দিরে ঢুকতে দেয় নাই, কারণ কি ঢুকতে কেন দেয় না? উনি এইসব মুসলমানদের সঙ্গে এই কাজ করেছে, ঢুকতে দেয় না। ওই রাগে পড়ে এসে উনি এই দীঘাতে একটা জগন্নাথ মন্দির করে দিলেন। কার বাবার টাকা? কার বাবার টাকা পেয়েছিস, করেছিস? মুখ্যমন্ত্রী তুই করলে কার বাবার টাকা? ও তো আমাদের টাকা, আমাদের টাকা, মুসলমানদের টাকা, হিন্দুর টাকা সব করেছেন। আপনি সেখানে করে দিলেন মন্দিরটা বিরাট করে দিলেন, মুসলমানদেরটা কই? হ্যাঁ, মুসলমানদের করলেন কেন? কি দ্বিচারিতা, কি কমনার মনোভাব, কি সাম্প্রদায়িক মনোভাব এই মমতা। হ্যাঁ, উনি ওটা করে দিলেন না, নিজেরটা করে দিলেন এখানে বিবাহের জন্যই। কি মিলেন? এই বাংলার মানুষ জেনে নিয়েছে এই কলকাতাতে, কি মিলেন এই কলকাতাতে, হ্যাঁ বহুত মন্দির করেছেন, কি মেনেন? তাহলে মুসলমানদের একটা মসজিদ হলো না কি? সেটা করলেন না কেন? এটাতে দেখেন আজকে টাকা দিয়েছে, পুজো প্যান্ডেলের টাকা দিয়েছে, কত করে টাকা দিয়েছে? 1,20,000 করে টাকা সব দিয়ে দিয়েছে পুজো প্যান্ডেলে। দিন না, 1,20,000 কি হয়ে যাবে ওটা? 3 লাখ 4 লাখ করে টাকা দেন, তাতে আমরা খুশি হবো, আনন্দ হবো। কিন্তু আমার এই যে ঈদগায় টাকা দিচ্ছেন না কেন? আমার জলসায় টাকা দিচ্ছেন কেন? আমার অন্য অনুষ্ঠান টাকা দিচ্ছেন কেন? এই কিরাম বিচারিতা। হ্যাঁ, ভোট নিচ্ছেন মুসলমানদের বেশি, আর টাকা দিচ্ছেন না মুসলমানদের ফাঁকি দিয়ে আমরা হিন্দু ভাইদেরকে দিয়ে দিচ্ছেন। এই কি বিচারিতা, এই কি কমনাল মনোভাব? এই জন্য কমনাল মনোভাব, সম্প্রদায়ের মনোভাব কিনা আজ মমতার আছে কিনা? উনি RSS বলে পড়েন, RSS জানিয়ে দুশ্মন হচ্ছে মুসলমানদের, হ্যাঁ, মুসলমান বিদ্বেষীরা, আর সেই জিনিস হচ্ছে RSS এর মমতা।